ধন্যবাদ তুলি এগ্রোর আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে থাকতেছে ধান খেতে ইউরিয়া, পটাশ, টিএসপি সারের সাথে আমরা কি কি ভিটামিন ব্যবহার করতে পারি, এগুলো ভিটামিন ব্যবহার করলে ধান ক্ষেতের কি কি উপকার হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। পঁচিশ শতাংশ ধানের জমির জন্য ইউরিয়া আট কেজি, পটাশ সাত কেজি এবং টিএসপি নিয়েছি আট কেজি। ইউরিয়া, পটাশ, টিএসপির পাশাপাশি আমি ম্যাগনেসিয়াম সালফার নিয়েছি দুই কেজি, এক কেজি হিউমিকিং। হিউমিকিং হলো পটাশিয়াম সমৃদ্ধ জৈব উদ্দীপক। এসিআইয়ের সালফোকিং সালফা সালফার নিয়েছি এক কেজি এবং ডাইজিন দশ জি দুই কেজি। ধান খেতে ম্যাগনেসিয়াম দেওয়ার কারণ হলো ম্যাগনেসিয়ামের অভাবে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে, বিশেষ করে পুরনো পাতায় এই হলুদ ভাব বেশি দেখা যায়। একে ম্যাগনেসিয়ামের ঘাটতিজনিত রোগ বলা হয়। এরূপ হলে গাছের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় এবং ফলন কমে যায়। ম্যাগনেসিয়াম সালফেট সার ব্যবহার করে এই ঘাটতি পূরণ করা যায়, যা ফসলের বৃদ্ধি এবং ফলন বৃদ্ধিতে সাহায্য করে। ম্যাগনেসিয়াম সালফেট ধান গাছের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান এবং এর অভাবে গাছের বৃদ্ধি কমে যেতে পারে। হিউমিকিং এর মূল কাজ হলো ফসলের ফলন বৃদ্ধি করা, মাটি গঠন ও গুণগত মান উন্নয়ন করা। হিউমিকিং হল হিউমাস ও পটাশিয়াম সমৃদ্ধ একটি জৈব উদ্দীপক যা ধানের ফলন বৃদ্ধিতে উদ্দীপনা যোগায়। সালফোকিং হল ধানের জন্য একটি সালফার ভিত্তিক সার যা ধানের ফলন ও গুণগত মান বৃদ্ধিতে সহায়তা করে। ধানে সালফোকিং এর কাজ ও উপকারিতা। কার্যকারী কোষী সংখ্যা বৃদ্ধি, এটি ধানের কার্যকারী কোষীর সংখ্যা বাড়াতে সাহায্য করে, যা ফলন বৃদ্ধিতে সহায়ক। সালফার পাতায় ক্লোরোফিল উপাদানে সাহায্য করে, ফলে পাতা আরও সবুজ ও সতেজ হয়। এটি দানায় প্রোটিনের পরিমাণ বৃদ্ধি করে ধানের পুষ্টিমান উন্নয়ন করে, সালফারের অভাব পূরণ করে। জমিতে সালফারের অভাব দেখা দিলে সালফোকিং সেই অভাব পূরণ করে, ফসলের স্বাভাবিক বৃদ্ধি নিশ্চিত করে। ডেকোজিন দশ জি এটি দানাদার জাতীয় কীটনাশক যা মূলত ধানের মাজরা পোকা ও মলিমাছি দমনে ব্যবহার করা যায়। ধানের অবশ্যক্রিয় খাদ্য উপাদান হল নাইট্রোজেন। নাইট্রোজেন সমৃদ্ধ সার হল ইউরিয়া, কিন্তু ইউরিয়া সার জমিতে পনেরো ষোলো দিনের বেশি নাইট্রোজেনের কার্যকারিতা থাকে না। তাই নাইট্রোজেনের চাহিদা পূরণের জন্য তাই বাড়তি ইউরিয়া সারের সাথে এগুলো ভিটামিন প্রয়োগ করলে আপনার ফলাফল ভালো আসবে ইনশাল্লাহ।